Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি জঙ্গিপুর আঠেরো নম্বর ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। জঙ্গিপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের গাড়ি ঘাট যোগাযোগ মোবাইল দোকানের সামনে সকাল সকাল বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল পথচারী ও সাধারণ মানুষ। অভিযোগ, জঙ্গিপুর পৌরসভা কর্তৃপক্ষের পাইপলাইনের গাফিলতির জেরে লরি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যেত, তার ফলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত।
এগারো হাজারের তার গেছে আমি জানি, এবং ওরা আমাকে সাধুবাদ জানালো যে দাদা আপনাকে ধন্যবাদ, আপনি সেটা জানালেন। তো আমি যখন জিজ্ঞাসা করলাম যে আপনারা কতটা খুঁড়বেন, তো ওনারা বললো যে আমরা অল্প খুঁড়ে শুধু দেখে নেব যে আমাদের এই এটা কোথায় আছে জয়েন্টটা। আমি ওনাকে বললাম শুদ্ধ যে কেকের দোকানের সামনে একটা জয়েন্ট আছে আর একটা সাহা বস্ত্রালয়ের সামনে জয়েন্ট আছে, কারণ যেহেতু আমরা এখানকার ব্যবসায়িক, আমাদের সামনে কাজগুলো হয়েছে, সেহেতু আমি ওদেরকে জানালাম। ওরা বললো যে আমাদের কাছে সব ইনফরমেশান আছে এবং আমি সেই ইনফরমেশান মেনে ওই কাজগুলো করব। রাত্রেবেলায় আমি ঘুমিয়ে যাই। আমাকে সকাল পাঁচটার সময় আবার সবাই ফোন করে যে আপনার এখানে এই গাড়ি বসে গেছে। তখন আমি এসে দেখি এই অবস্থা। তারপরে আর আমি বলতে পারছি না যে কিভাবে হলো কিভাবে, কারণ আমি তখন ছিলাম না।
এই যে পাইপলাইনের কাজ হচ্ছিল, কোনো ধরনের ইনফরমেশন আপনাদের জানানো হয়েছিল পাইপলাইন কর্তৃপক্ষের পক্ষ থেকে?
আমার না কালকে রাত্রে হবে এরকম কোনো আমাদের কাছে ইনফরমেশন ছিল না, কারণ থাকতে গেলে হয়তো আমরা থাকতাম। আর রাত্রেবেলায় করে গেছে, এখন সকালবেলায় এসে যখন বলছে যে তোমার দোকানের কাছে এরকম হয়ে আছে, তখন আমি এসে দেখলাম যে এই পরিস্থিতি। আমি সঙ্গে সঙ্গে এসে রঘুনাথগঞ্জ থানায় জানাই, কারণ এখানে একটা স্কুল আছে, যেন জাম না লেগে যায়, ব্যাস এইটুকু।
কটা নাগাদ হয়েছে মামা?
আমি জানি না, আমি তো রাত্রেবেলায় বাড়ি চলে যাই দশটার সময়, আমি জানতেই পারিনি কটার সময় হয়েছে। এরা ড্রাইভার বললো চারটার সময় হয়েছে, আমি জানতে পেরেছি সাড়ে পাঁচটার দিকে।
তুমি তুমি কটার সময় জানলা?
কতটা সমস্যার সম্মুখীন হয়েছেন এখন?
এখন একটুর জন্য আমার দোকানটা রক্ষা পেলো, এটাই। প্লাস হচ্ছে যদি দিনের বেলায় হতো এখানে যানজটের একটা সৃষ্টি হয়, কারণ এটা চৌরাস্তা মোড়।
এবং যে কোনো
তা আগামী দিনে যেসব পাইপ লাইনের কন্ট্রাক্টররা আছে তারা যদি একটু আমাদের সুবিধা মতো একটু ভেবে যদি কাজগুলো করে তাহলে একটু সুবিধা সুবিধা হয়। আজকে পৌরসভাবাসী আমরা একটু সুবিধা পাবো যে কাজগুলো হতে গেলে আমাদের যেন প্রাণের ঝুঁকি না থাকে। এটা তো রাতের বেলায় হয়েছে, আমরা তো জানি না কিভাবে হয়েছে।
আপনার পরিচয়?
তোমার নাম?
আমার নাম বাবু, আমি যোগাযোগ মোবাইলের মালিক।
ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে
করে চলে গিয়েছে এরকমভাবে। আমরা তো রাত্রি নটা দশটা পর্যন্ত দোকানে থাকি, তখন পর্যন্ত কোনো কিছু নাই। এবার গভীর রাত্রে খাল করে চলে গিয়েছে, এটা তো কারোর অসুবিধা হবে সেটা তো জানতে হবে। ওখানে একটা ব্যারিকেড আছে, ব্যারিকেডটাও দিয়ে যায়নি পর্যন্ত। এবার জনসাধারণ বা গাড়ির যারা আসছে তারা কি করে জানবে আলগা লোক? আর হ্যাঁ,
গাড়িটা কি ওভারলোড ছিল?
না, ওভারলোড ছিল না, গাড়িতে আলু আলু ছিল।
কি ছিল গাড়িতে?
কিন্তু এই ছিল
কোনো কোনো কিছু ইনফরমেশন দেওয়া হয়নি।
রাতারাতি তারা কাজ করছে,
রাতারাতি করেছে,
রাত বারোটা সাড়ে বারোটায় কাজ।
গভীর রাত্রে কাজ হচ্ছে।
গভীর রাত্রে কাজ করেছে।
এখন কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনারা?
সমস্যার সম্মুখীন বলতে এই যে গাড়িটা ফেসে গেছে, আবার আমাদের দোকানে চারিপাশে নোংরা এ হয়ে গেছে, এবার আমাদের তো অসুবিধা। এবার কোনো দোকানে যদি এটা যদি কোনো দোকানেই যদি লেগে যেত তাহলে দোকানের একটা ক্ষতি হতো।
হ্যাঁ, আমরা চাইছি যাতে সুষ্ঠুভাবে যে কোনো কাজ পৌরসভা করুক, কিন্তু সুষ্ঠুভাবে করুক, লোককে জানিয়ে শুনিয়ে সুষ্ঠুভাবে করুক, অসুবিধা কী আছে?
এবং ব্যারিকেড দিয়ে জায়গাটা চিহ্নিতকরণ করা হোক যেই জায়গাতে কাজ হচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শুভাশিস সাহা।
ফোন করে বললো যে এই রাস্তাটা খুঁড়তে এসছে যোগাযোগ মোবাইলের সামনেটা। আমি তখন ওদেরকে বলি যে আপনারা পাইপ লাইনের লোককে দিন লাইন দিয়ে, কারণ ওখান দিয়ে একটা এগারো হাজারের তার আছে, আমি তাদেরকে জানিয়ে দিই যেন অ্যাক্সিডেন্ট না হয়। সেটা বললো এবং ওরা আমাকে বললো যে ঠিক আছে দাদা, আপনি জানালেন, অনেক ধন্যবাদ, আমরা কাজ করে আবার রাত্রেবেলায় মাটি দিয়ে ঢেকে দেবো। দিয়ে সকালবেলায় যখন আমাকে পাঁচটার সময় কিছু লোক ফোন করছে যে তোমার দোকানে ওখানে গাড়ি এসে ফেসে গেছে, আমি এসে যখন ড্রাইভারকে বললাম যে দাদা আপনি যে গাড়িটা নিয়ে গেলেন এখান তো রাস্তাটা খোলা ছিল, ড্রাইভার সাহেব বলছেন যে এখানে কোনো ব্যারিকেড দেওয়া ছিল না, কিছু ছিল না, আমি পরশু দিনকে এই রাস্তায় গেছি এবং আমি আজকেও যাচ্ছি, হ্যাঁ, তার জন্য আমি বুঝতে পারিনি, কারণ হচ্ছে রাস্তাটা ঘিরে দেওয়ার উপরে দুটো স্ল্যাব দেওয়া ছিল, স্ল্যাব দেওয়ার জন্য আমি দাদা কিছু বুঝতে পারিনি। সেই সঙ্গে যখনই আমি জানতে পারি সঙ্গে সঙ্গে রঘুনাথগঞ্জ থানায় ফোন করি যেন এখানে আমাদের ওয়েজ ফ্যামিলি স্কুল আছে, যেন বাচ্চাদের অসুবিধা না হয়। তো সঙ্গে সঙ্গে আমাকে থানা থেকে বলা হলো যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব লোক পাঠাচ্ছি। দিয়ে এখন একটুর জন্য আজকে একটুর জন্য আজকে আমার দোকানের ক্ষতিটা হয়ে যেত, যদি গাড়িটা আরেকটু এগিয়ে যেত তাহলে দোকানের ক্ষতি হতো এবং আমি বড় সড়ো ক্ষতির মুখ থেকে আজকে রক্ষা পেলাম। আগামী দিনে যদি দিনের বেলায় এই কেসটা হতো তাহলে অনেক হয়তো বাচ্চা ছেলে বা পাবলিক সাধারণ লোকেদের অনেক ক্ষয় ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। আমি আসা মাত্র প্রশাসনকে জানিয়েছি, আপনারাই দেখুন পরিস্থিতিটা কি। আমি চাই যেন যারাই পাইপ লাইনের কাজ করছে, যারা কাজ করতে গেলে যেন আপাতত ব্যারিকেড দিয়ে সেই জায়গাটাকে ঢেকে রাখা হোক বা ওকে চিহ্নিত করানো হোক যে এই জায়গাটা নতুন কাটা হয়েছে, এখানে কোনো ব্যারিকেড ম্যারিকেড দেওয়া ছিল না, যেন আগামী দিনে কারো কিছু ক্ষতি না হয়।
কার গাফিলতিতে মূলত এই ধরনের আহ, দুর্ঘটনা?
পাইপ লাইনে যারা কাজ করেছে আশা করি তাদেরই গাফিলতি, কারণ পৌরসভা থেকে তারা কাজ করছে, এখানে তো পৌরসভার লোক এসে কাজ করেনি। পাইপ লাইনে যারা কাজ করতে এসেছিল এটা পুরোপুরি তাদেরই গাফিলতি। তারা এখানে যদি একটা ব্যারিকেড দিত, আমাদের এখানে একটা ব্যারিকেড রাখাই আছে, ওরা যদি একটু ব্যারিকেডটা দিত তাহলে লরিওয়ালারা সেই ব্যারিকেডটা দেখতে গেলে লরিটা নিয়ে হয়তো ঢুকতো না এবং এই বিপদ থেকে রক্ষা পেত।